শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে রোববার, তো রোববারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে শুরু করছি। তো সকালে স্নান পুজো সব কমপ্লিট, এখন মোটামুটি বাজে ওই এগারোটা মতন বাজে। তো চলো এখন কি কি রান্নার প্রিপারেশন হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। তো এখানে নিচে দেখতেই পাচ্ছ দিদি এখানে কাটছে পেঁয়াজ। তো এখানে দিদি পেঁয়াজ কাটছে,
ভূতনি মতন লাগতেছে
বাবা। আর এখানে দেখো আলু, টমেটো, আদা সমস্ত কিছু জোগাড় করে রাখা হয়, সব দিদিই করেছে অবশ্য। আর এখানে মাংসটাও মেখে রেখেছে, মেরিনেট করেনি, শুধু লবণ আর কি দিয়েছিস, আর লবণ হলুদ সরষের তেল দিয়ে মেখে রাখা হয়েছে।
লবণ হলুদ সরষের তেল দিয়ে মেখে রাখো।
আর যেহেতু পেঁয়াজ কাটছে তার জন্য চোখটা জ্বলছে বলে এরকম দেখা যাচ্ছে অবশ্য। তো যাই হোক, এটা একটুখানি মাখা থাক, তারপর এটাকে ভেজে করব। আর অনেকদিন পরই চিকেন খাওয়া হচ্ছে, মাঝে তো চিকেন খাওয়া বন্ধই করে দিয়েছিলাম একদম।
আমার জন্যই হচ্ছে।
তো দিদির অ্যাকচুয়ালি ইচ্ছা চিকেন খাওয়ার, তো তার জন্যই আনা। আর তো এখন এটাকে ভাজবো, তারপরে মোটামুটি রান্না হবে। তো চলো তোমাদের সাথে পরে একবারে দেখা করছি।
দেখো দেখো কি অবস্থা, দেখো মুখের দেখো অবস্থা কি। আরে দেখো কত না আজকে একটু হাতেই বলি, সবসময় যা করে খাই।
চপারটা দিতে কাটতে পারতাম, চপে যে চপার না করলে চোখের থেকে জল পড়া বেশি।
কিভাবে কাঁপছি দেখো।
তো চলো পরে কথা বলছি তোমার সাথে একবারে। আর করা হবে ডাল শুকনো, ডাল শুকনো মানে ডাল সেদ্ধ অ্যাকচুয়ালি। তো এমনি কড়াতেই করছি, অন্য সময় তো আমরা প্রেশারে করি, কিন্তু প্রেশারের থেকেও না কড়াতে করলে ভালো লাগে। আর এই ডালের মধ্যে দিয়ে দেবো অল্প করে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে কিন্তু এরকম ডাল শুকনো বা ডাল সেদ্ধ যেটাই বলো খেতে কিন্তু ভালো লাগে। আর এমন সিম্পল একটু জল দেওয়া হবে, লবণ আর হলুদ তো দেবো না যেহেতু ডাল সেদ্ধ বললাম ফার্স্টেই। আর একটু দেবো কাঁচা লঙ্কা। তো এটাই মোটামুটি থাকবে আর কি লাঞ্চ মেনুতে। আর করবো আজকে চিকেন, অনেকদিন পরে চিকেন খাচ্ছি। তো চিকেনটা না ভালো করে দিদি করেছে কি, অ্যাকচুয়ালি প্রথমে দিদি রান্না করাই কথা ছিল যে দিদি চিকেনটা করবে, কিন্তু পরে ভাবলাম কি ঠিক আছে আমিই করি। আর ও বলে যে ঠিক আছে তুই চিকেনটা করলে কর। তো এখানে আমি চিকেনটাকে করেছি কি ভালো করে লবণ হলুদ একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে যা সমস্ত রেডি দেখছি সমস্ত কিছু দিদি করে দিয়েছে, আমাকে কিছু করতে হয়নি। আর এখানে এখন কড়াতে দিয়ে দিলাম সরষের তেল, কারণ যখনই ভাজা পোড়া করা হয় বিশেষ করে মাংসের ক্ষেত্রে তো সরষের তেলটা একদম মাস্ট, অন্য যদি সাদা তেলে ভাজি তাহলে হয়তো আটকে আটকে যাবে। আর এখানে দেখো ডালটাও কিন্তু সেদ্ধ অলমোস্ট হয়ে গেছে। আর এখানে এখন আমি ভাজবো মাংসগুলো। আর দিদিকে বললাম যে একটু মশলাটা করে আনতে, তো এখানে মোটামুটি একটুখানি গ্রেভিও দিচ্ছি কিছু অ্যাকচুয়ালি। আর আমার তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। তো মাংসগুলো ভাজার আগে ভাবলাম যে একটুখানি এক চিমটি মতন লবণ দিয়ে দিয়েছি, তাহলে না তেলটা মানে যখনই কোনো কিছু ফোড়ন বা ইয়ে মানে ভাজা করা হয় না, তখন একটু লবণ দিয়ে দেওয়া যায় তাহলে হয় কি ছেটেটা কম।
তো যাই হোক তার জন্য দিয়েছি, কিন্তু খুব যেটা বেশি খুব একটা মানে হয় তা কাজ তা কিন্তু নয়, এটা শুধু না মানুষ বলেই শুধু, কিন্তু সেভাবে কিন্তু হয়নি, যা ফোটা সেটা কিন্তু ফুটেই ছিল। তো এখানে আমি একে একে সমস্ত চিকেনগুলো ভালো করে ভাজা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি চিকেনটা খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ চিকেনের মধ্যে না আজকাল যে চিকেনটাকে বড় করার জন্য যে ইঞ্জেকশানগুলো পুশ করছে সেগুলো মানে আমাদের শরীরে যে খাচ্ছি আমরা সেটা কিন্তু কোথাও না কোথাও আমাদেরও ক্ষতি হচ্ছে। তো তার জন্য চিকেনটা খুব বেশি না খাওয়াই ভালো আমি বলবো, চিকেনটা অল্প খাওয়াই বেটার, কারণ অল্প অল্প করেই আমাদের শরীরে হয়তো একটু একটু করে পয়জনটা ঢুকছে আর কি কোনো না কোনোভাবে। তো সেই জন্যই চিকেনটাকে আমরা বলতে পারো যে অনেকটাই অ্যাভয়েড করে দিয়েছি। অনেক দিন পর হয়তো তোমরা নোটিস করবে অনেক দিন পরে কিন্তু আমরা চিকেন খাচ্ছি। তো যাই হোক তার জন্য চিকেনটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি, একটুখানি ওভার কুক করে তো রান্না করতে হয় প্রথমত, আর দ্বিতীয়ত কিন্তু চিকেনটাকে ভালো করে ধুয়েছিলাম আমি, লেবুর রস গরম জল দিয়ে ধুয়েছিলাম, আর সুন্দর করে ভাজা করে নিচ্ছি যাতে মানে কোনো রকম দোষ না থাকে। আর বলা যায় না কখন কি হয়, বলা মুশকিল। এখন তো আমরা যে সমস্ত খাবারগুলো খাচ্ছি না সেই খাবারগুলোর মধ্যে এত ভেজাল হয়ে গেছে যে আমাদের শরীরে ভালোর থেকেও না খারাপটাই বেশি হচ্ছে। আর এখানে কিছু সবজি আনা ছিল অ্যাকচুয়ালি, তো সেগুলো ভালো করে ধুয়ে দিলাম আমি, ধুয়ে এখন একটু জল ঝরিয়ে রাখবো, তারপরেই ফ্রিজে সব রাখা হবে। আর ডাল সেদ্ধটাও কিন্তু হয়ে গেছে, ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। তো ওভারঅল কিন্তু মোটামুটি এখানকার কাজকর্মগুলো কমপ্লিট। আর আমি সবসময় করি কি, রান্নার ফাঁকে ফাঁকে না এক্সট্রা যে কাজগুলো থাকে বাড়তি কাজগুলো সেগুলো করে রাখি। আর রেসিপিটা কিন্তু শেয়ার করছি না, নর্মাল যেরকম চিকেন রান্না করে সেরকমই রান্না করছি। আর কারণ এত সানডে, এমনিতে দেরি হয়ে গেছে একটু রান্না করতে, তা আমাদের বিকেলে আজকে আবার একটু বেরোবো। সব জাস্ট সেরকম কিছু বাজার নেই, ওই গুনগুনের জন্য আর একটা ড্রেস দেখবো আর আমি একটা ড্রেস কিনবো আর কি, যেরকম দিদি কিনেছে সেটাই। তো যাই হোক যাওয়া যাক আর কি, তারপরে দেখা যাবে কি কিনছি না কিনছি। তো তার জন্য বেশি কিছু রান্নাও করিনি, জাস্ট সিম্পল এরকম চিকেন করেছি আর করেছিলাম ডাল শুকনো বাস। আর গুনগুনের জন্য কিন্তু আলাদা করে চিকেন করা হয়েছে, কারণ ও কিন্তু মানে আমাদের সাথে রান্নাটা যে করি সেটা তো খায় না, তোমরা মোটামুটি কম বেশি সবাই জেনে গেছে যে ওর জন্য সবসময় আলাদা করে রান্না করি। আর তো গুনগুনকে না আমরা এক টাইমে চিকেন দিচ্ছি, যেহেতু ফার্স্টেই বললাম চিকেনটা খুব একটা ভালো না খাওয়া, তো তার জন্য ফার্স্ট টাইম মানে সরি ফার্স্ট টাইম না, তো তার জন্য ওকে মানে এক টাইম চিকেন দিচ্ছি আর ওকে রাতে দেবো মাছ ভাজা। আর আমি না সবসময় করি কি মানে রান্নার প্রথমেই আমি রসুনটা দিই না, যখন মাংসটা কষা হয় তখন রসুন দিই। আর যদি ফার্স্ট থেকে রসুন দিয়ে যদি পেস্টটা করা যায় না তাহলে আমার কাছে মনে হয় যেন রসুনের গন্ধটা সেভাবে পাওয়া যায় না। তো তার জন্য সবসময় করি কি আমি এরকমই মানে কষা যখন হয়ে যাবে মোটামুটি তখনই আমি করি কি রসুনটা দিয়ে দিই। আর রসুন সবসময় আমি এরকম করে পেস্ট করে দিই না, মানে একটুখানি আধ ভাঙা করে দিই, আমার কাছে এটাই ভালো লাগে। তো যাই হোক রান্না তো শেয়ার করলাম না, জাস্ট একটু কষাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ চিকেনটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর এ দেখো আমার চিকেন কিন্তু দেখো এখানে একদমই প্রায় কমপ্লিট বলতে পারো। কিন্তু আমি তাড়াহুড়ার মধ্যে না সবসময় যেরকম হয় আর কি কিছু না কিছু ভুলে যাই আমি। তো আলুটা যে আগে ভাজা করব তারপরে মশলাটা কষবো সেটা ভুলেই গেছিলাম। তো তার জন্য আমাকে পরে আবার মা আবার করলে কি অন্য একটা কড়াতে আলাদা করে আলুটা ভেজে দিয়েছে।
তো ফাইনালি রান্না বান্না সব কমপ্লিট। এখানে আমার চিকেন একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বসিয়েছি ভাত, মানে কালকের অল্প ভাত বেঁচে ছিল, তো সেই ভাতটা এখানে একটু গরম করতে বসিয়েছি। আর ডাল সেদ্ধ তো আগেই হয়ে গেছে। আর আমি করছি কি, রান্নার মাঝে মাঝে আর কি, মানে ফাঁকে ফাঁকে না রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তার জন্য আমার চুলা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছ একদম, বেসিনটাও একদম ক্লিন, বেসিনে কোনো বাসন নেই। আর এই যে মেঝেটাও আমি ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। মানে প্রচন্ড গরম লাগছে, সকালে যে স্নান করছি বোঝাই যাচ্ছে না যে আমার স্নান কমপ্লিট। এখন যদি একটু মানে স্নান করতাম তাহলে তো ভালো লাগতো। তো যাই হোক, এখন তো আর স্নান করবো না, কেন বারবার করে স্নান করাটাও ঠিক না, রাতে শোয়ার আগে এমনিতে স্নান করি একবার করে। তো মোটামুটি অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম আবার। আর এখন আপাতত কোনো কাজ নেই, এখন প্রায় বাজে দুটো, তো আর বেশি কথা বাড়াবো না। তো চলো এখন এদিক কাজটা করে নিই, একবারে খাওয়া দাওয়া করে যদি হলো তো দেখাবো খাওয়া দাওয়ার, মানে ফাইনাল একবার লাঞ্চ মেনুটা দেখাবো তোমাদের সাথে, নাহলে একবারে বিকেলে কথা বলবো, কেমন? তো এখন আমাদের এখানে রাখি, পরে তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো একবারে চলে এলাম বিকেলে তোমার সাথে দেখা করতে। তো এখন সাজগোজ দেখে তো বুঝতেই পারছো, মানে পুজো shopping যে কালকে দেখেছো, আজকেও কিন্তু আবার যাচ্ছি। তো দেখা যাক, অল্প অল্প করে সবকিছু করছি, একদিনে তো সব করা যায় না। তো আজকে হচ্ছে ডে টু, মানে পুজোর মার্কেটিং এর। তো আজকে গুনগুনেরও দেখবো কিছু, আমি একটা ড্রেস নিবো যেটা দিদি নিয়েছে, সেই সেম ড্রেসটা আমি নেবো অ্যাকচুয়ালি, তো সেই জন্যই আর কি যাওয়া হচ্ছে। আর গুনগুনের তো পুজোর ড্রেস, ও পুজোর ড্রেস না বলতে গেলে এটা এমনি কেনা হয়েছে সবসময় পরার জন্য গরমের মধ্যে, তো ওটা ওকে পরিয়ে দিয়েছি। তো ওর পুজো তো শুরু হয়েই গেছে বলতে গেলে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে গুনগুনকে কেমন লাগছে। একটু পোজ দাও, পোজ দাও। আমরা কোথায় যাচ্ছি মোনা? গুরু গুরু বলো, shopping করতে বলো, shopping করতে। সবাইকে বাই করে দাও। তারপরে তুমি জানি কি বলো,
ক্যামেরাতে বাই করো, ক্যামেরাতে বাই করো।
ফ্লাইং কিস করে দাও, এদিকে তাকাই করো। হুম, টাটা। তো চলে এলাম রিলায়েন্স ট্রেন্ডে আবার। আর এখানে এসে যা শুরু করে দিল রোজকার মতন আর কি। মলে এলেই না গুনগুন এক জায়গায় ঠা দাঁড়িয়ে থাকে না, এরকমই এদিক ওদিক ছোটাছুটি করে থাকে। আর তো আজকে মা সামলাচ্ছে ওকে, যেহেতু আমার ড্রেস কেনা তো তার জন্য আজকে মা একটু সামলাচ্ছে ওকে। আর এখন আমি আর দিদি এখানে মানে চুজ করছিলাম আমি যেন আমি কি নিবো আগে ড্রেসটা। তো যাই হোক, অনেক কিছু খোঁজা টোজার পরে এই একটা ড্রেস পেলাম। এটা কিন্তু অন্যরকম একটুখানি, ভেতরে একটা লং ইনার রয়েছে, তার ওপর থেকে এটা কোটের মতন অ্যাকচুয়ালি। তো তোমার সাথে পরে দেখাবো সেটা। আর এখানে না এই ড্রেসটা খুব ভালো লেগেছে গুনগুনের, কিন্তু এটা সাইজটা হলো না বলে আমরা নিতে পারলাম না সেই জিনিসটা। তো আমরা একটা অন্য ড্রেস নিয়েছি অবশ্য। আর এই দেখো এখানে একটা শার্ট নিলাম দাদার জন্য, আর একটা নিয়েছি জামাইবাবুর জন্য। তো এই দুটো শার্টই কিন্তু খুব সুন্দর কোয়ালিটিটা, আর দেখে ভালো লাগলো বলে নেওয়া হয়ে গেছে একবারে। আর এখন মোটামুটি আমাদের কিন্তু এখানকার বাজার একদম কমপ্লিট। সেরকম কিছু বিশেষ কিছু কেনার ছিল না, অ্যাকচুয়ালি মেন ছিল কিন্তু আমার জন্যই গাউনটা নেওয়া, মানে যে ড্রেসটা দিতে নিয়েছিল সেটা নিয়েও ভাবছিলাম, কিন্তু পরে অন্য পছন্দ হলে বলে অন্য নিয়ে নিয়েছি। আর এখানে বাইরে বাইরে বেরিয়ে অ্যাকচুয়ালি অর্ডার করলাম ধোসা, একটা মশলা ধোসা, একটা করেছিলাম প্লেন ধোসা। আর গুনগুন মোমো খায় বলে মোমো নিয়েছি, কিন্তু ও না মোমোটা একদম খায়নি। ওই মা একবার দুবার দিল, তারপর আর খেলোই না। পরে সেই মোমোটা আমরাই খেলাম আবার। তো তার জন্য একটা প্লেন ধোসা নেওয়া হয়েছিল। ও তো এমনি লুচি পুরি এই সমস্ত মানে একটুখানি নিমকি টাইপের খাবার বেশি ভালোবাসে, তো তার জন্য প্লেন ধোসাটা নিয়েছিলাম যাতে ও মানে খেতে পারে সেটা আর কি। আর এখানে যেহেতু আমি ভিডিও করছিলাম বলে দিদি আমাকে খাইয়ে দিচ্ছিলো। আর খুব একটা বেশি ফার্স্টে অর্ডার করিনি, কারণ অনেক সময় হয় কি হয়তো তিন প্লেট অর্ডার করলাম, খেয়ে দেখলাম যাতে টেস্টই নেই একদম। তো তার জন্য যখন নতুন কোনো দোকানে আমি খাওয়া দাওয়া করি অ্যাকচুয়ালি, তখন করি কি সবসময় এক প্লেট অর্ডার করি, সেটা খেয়ে যদি দেখেছি হ্যাঁ ভালো লাগলো তাহলেই পরে একটা অর্ডার করি, না হলে মোটামুটি এক প্লেটতেই শেষ করে দিই। তো চলো খাওয়া দাওয়া করে একদম তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে, কেমন?
তো চলে এলাম আমরা বাড়িতে, আর এখন প্রায় বাজে নটায়। মনে তাকাও। আর তো মোটামুটি কি কেনাকাটা করলাম সেই সমস্ত কিছু তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো আজকে মতো এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও হয় খুব তাড়াতাড়ি তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো চলো bye, tata, good night, good night.